নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানের এই পেয়ারা গাছটি দেখুন। এটি আমার 5-6 বছর হয়ে গেল এই পেয়ারা গাছটি। এটিতে প্রায় 40-45টি পেয়ারা ধরে। এই দেখুন, এটি আরেকটি পেয়ারা গাছ। এই দেখুন, একদিকে কুড়ি আসছে, আবার এদিকে ধরেছে। এই দেখুন, এই পেয়ারাটির ভেতরটি লাল। এটি আছে, এটি তার টব, মাটির টবে এটি লাগিয়েছি। আর এটিও একটু বড় জায়গাতে এটি একটি লাগিয়েছি। এই গাছটি অনেক দিনের হয়ে গেল, এই যে লম্বা উঠে গেছে। এই আরেকটি পেয়ারা গাছ। এই পেয়ারাটি খুবই বড় হয়, এক একটি পেয়ারা 250-300 গ্রামের করে হয়। খুব বড় হয় এই পেয়ারাটি। তবে প্রথমে যে যাত্রী দেখালাম, এই পেয়ারাটি খুব বড় হয়, মানে দেখুন কতগুলো পেয়ারা ধরেছে। ভেতরে ভেতরে সবুজ ডালের মধ্যে, এখন কচি তো, সবুজ ডালের মধ্যে সবুজ লুকিয়ে আছে। এই পেয়ারাটি অনেক বড় হয়, আর এই পেয়ারাটির ভেতরটিও লাল। প্রথমে যে গাছটি দেখালাম আপনাদের, সবচেয়ে টেস্টি ওই পেয়ারা, খুবই সুন্দর ওটি।
তো আমি থাম্বনেলে যেটা দিয়েছি যে পেয়ারার গাছ আমি কেন লাগাবো, অ্যাকচুয়ালি দেখুন প্রত্যেকটা বাড়িতে অন্তত আমার মনে হয় একটি পেয়ারা গাছ থাকা ভালো। এই পেয়ারার উপকারিতা বলে শেষ করা যাবে না। পাকা পেয়ারার বিভিন্ন খনিজ লবণ, প্রোটিন, ভিটামিনের সংখ্যা মানে প্রচুর, আর এটি খেতেও সুস্বাদু। একটি পাকা পেয়ারা আপনি যদি খান, চারটি আপেলের সমান গুণ পাবেন। এছাড়া দাঁতের যে মাড়ির অসুখ, পায়োরিয়া, দাঁতের গোড়া যে নড়ে যাওয়া, কয়েকটা পেয়ারা পাতা 7-8টা চিবিয়ে রস খেলেই কয়েকদিনের মধ্যে তার উপকার পাওয়া যায়। অবশ্যই সেটা যখনই প্রথম প্রথম হবে তখনই, বাড়াবাড়ি হয়ে গেলে কিন্তু সেটা ডাক্তারের কাছেই যেতে হবে। এছাড়া দাঁতের ব্যথায় পেয়ারা পাতা 8-10টি 2 কাপ বা 1 গ্লাস জলে সিদ্ধ করলেন, ঈষদুষ্ণ অবস্থায় মুখে রেখে দুবেলায় কুলকুচি করলেন, ব্যথা সাথে সাথে কমে যাবে। একবার দুবার নিলেই ব্যথা কমে যাবে। দাঁতের গোড়ার কোনো ক্ষত থাকলে সেই ক্ষতও সেরে যাবে। আরেকটি পয়েন্ট আসি, কোষ্ঠবদ্ধতা। কনস্টিপেশন আমাদের অনেকেরই একটা প্রচণ্ড রকমভাবে রোগে দাঁড়িয়ে গেছে। প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতে একজন দুজন করে থেকেই থাকে, এটা খুবই একটা কমন। তাই পাকা পেয়ারা রোজ একটি করে খান, অবশ্যই খাবার পরে, খাবার ঠিক 1-1.5 ঘন্টা পরে একটা করে খান, এই কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা দূর হয়ে যাবে। অবশ্যই পেয়ারার বীজটা ফেলে দেবেন, কারণ পেয়ারার বীজ খেলে পেটে ব্যথা করে। আবার একসঙ্গে অনেক পেয়ারাও খাবেন না, কারণ সেক্ষেত্রে অনেক পেয়ারা খেতে খাওয়া ভালো, খেতে বলেছি খাওয়া ভালো বলে সেক্ষেত্রে অনেকগুলো খেয়ে নিলাম, সেক্ষেত্রে কিন্তু ডায়রিয়া রোগ সৃষ্টি হয়। এছাড়া আরেকটি যেটি বহুদিনের পুরনো যদি কাশি হয়, বহুদিনের পুরনো কাশি চট করে সারছে না, কিছু নিয়মিত পাকা পেয়ারা খান, কাশি সেরে যাবে।
জ্বর জ্বালায় বা অনেক দিন দীর্ঘদিন কোনো রোগ ভোগ করে যদি অরুচি হয়ে যায়, খাবারের রুচি না আসে, সেক্ষেত্রে কাঁচা পেয়ারা দু একদিন খেলেই কিন্তু রুচি ফিরে আসে। এছাড়া পেয়ারাকে টেস্টি করে খেতে আমরা তার সাথে নুন, লঙ্কা এসব মিশিয়েও খাই। কিন্তু দেখুন, ঈশ্বর অত বোকা নয় যে পেয়ারায় নুন দিতে ভুলে গেছে, তা কিন্তু নয়। পেয়ারাটা শুধুই খান, তাতে নুন, চিনি, লঙ্কা এসব মিশিয়ে খাবেন না। এই শুধু খাওয়ার যে গুণ, সেই গুণ অপরিসীম। সেক্ষেত্রে অযথা কাঁচা নুন মিশিয়ে খাওয়ার কোনো দরকার নেই। এছাড়া আরেকটি জিনিস, কেউ খুব নেশাগ্রস্ত হয়ে আছে, সেই নেশাগ্রস্ত পেয়ারা পাতা কয়েকটা পেয়ারা পাতা থেতো করে জল মিশিয়ে ছেঁকে নিয়ে সেটাতে তেঁতুল মিশিয়ে খাওয়ালে সেই নেশাটা কেটে যায়। তাহলে বুঝতেই পারছেন পেয়ারা গাছ লাগানোর কথা কেন বলছি। প্রত্যেকটি বাড়িতে এই টবে একটি দুটি, মাটিতে থাকলে তো কথাই নেই, একটি মাটিতে গাছ মানে 10-12টা টব গাছের সমান বললেও ভুল হবে। মাটির গাছ অনেক বড় হয়, প্রচুর পেয়ারা ধরে। তো সেক্ষেত্রে যদি মাটির নিচে মাটি না থাকে, আমরা টবেই ছাদ বাগানেই করে থাকি। এখানেও এই গামলাটিতে আমি করেছি, এই কালো গামলাটিতে করেছি। এখানে এই গাছটিতেও কিন্তু প্রায় 30-35টি পেয়ারা ধরেছে। তাহলে আমার এই তিনটি গাছ মিলে প্রায় 100টির মতো পেয়ারা ধরেছে। গাছ খুব বেশি বড় নয়, এটি 2 বছরের গাছ। পেয়ারা গাছ কেন লাগাতে বললাম, এর উপকার কথা সেটাও জানালাম। এবার বলবো একটু পেয়ারা গাছটা কেমন করে পরিচর্যা করবেন। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে ফল গাছ কি জৈবভাবে করা যায়। দেখুন, ফল গাছের গোড়াটা দেখলেই বুঝতে পারবেন আমার যে এখানে কি কোনো মনে হচ্ছে কেমিক্যাল কিছু দেওয়া আছে। এই যে ছাদের শুকনো পাতা টাতা, প্রচণ্ড রোদ বলে শুকনো পাতাগুলো উপরে মালচিং করে দিয়েছি। এছাড়াও আমি ওই সবজি পচা তরল সার, খোল জল, আর বছরে একবার কি দুবার, বেশিরভাগ ফল গাছেই দুবার দিই, খুব ভুল হয়ে গেলে তখন একবার হয়তো পড়ে যায়, কিন্তু বেশিরভাগ ফল গাছই আমি দুবার দিই মিক্সড জৈব সারটা। মিক্সড সার বলতে কি, যেখানে একটু হাড় গুঁড়ো শিংকুচি থাকে, একটু সামান্য নিমখোল থাকে। নিমখোল থাকলে গাছের পোকামাকড়গুলো একটু কম হয়। আর বেশিরভাগ সারা বছরের জন্য যেটা থাকে খোল জল এবং এই শুকনো পাতা পচা বা জৈব তরল সার। তরল সারটাতে আমার সারা দিনের যা সবজি ফল মূল খাওয়া হয় সেগুলো সব দেওয়া হয়। আর এমনকি যে ঠাকুরের জন্য যে ফুলটা গাছ থেকে তুলি সেই ফুলটাও ফেলি না, সেটাও কোনো না কোনো ফুল গাছের গোড়ায় আমি দিয়ে দিই, ফুল গাছের কোনো টবে। সেগুলো আলাদা করা থাকে, সেই আলাদা করে আলাদা অবস্থাতে ওগুলো আমি ফুল গাছের গোড়ায় দিয়ে দিই। সেগুলো একটু আলাদা করে রাখি। এখানে সবজির খোসা, ফলের খোসা অনেক সময় কী হয় একটু এঁটো কাটার সাথে মিশে যায়, কাজে আমি ওইগুলো আলাদা করে একটু রাখি। এগুলো আপনাদের নিজস্ব ব্যাপার, আপনারা সেইভাবেই করবেন। যেটা আমি আমার সারা বছরের গাছের পরিচর্যা আমি সেটাই বললাম। আর যেটা করি, নিম জল, নিম পাতা জল ফুটিয়ে আমি গাছে ছড়িয়ে দিই। এমনকি আমার একটু স্প্রেয়ারও নেই, আমি ওই হাতে করে করেই ছুঁড়ে দিই। তো দেখুন আমার গাছের পাতা কি কোথাও পোকা টোকা আছে? জৈবভাবে করলে গাছের পোকা, গাছের রোগ অসুখটা কিন্তু কম হয়। যেমন আমাদের খাবারটা যেমন ঠিকঠাক থাকলে যেমন রোগ অসুখ কম হয়, এবং নিয়ম সঠিকভাবে আমরা যদি জীবনযাত্রা পালন করি সেক্ষেত্রে আমাদের যেমন রোগ অসুখ কম হয়, গাছেরও কিন্তু ঠিক তাই। কাজেই আপনারা গাছ লাগান, কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার আজকের ভিডিও, আর পাশে থাকবেন, গাছ করুন, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকুন, আমিও ভালো থাকবো। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।